দেখো বন্ধুরা, আমি কৃষি খেতে আইছি গ্রামের বাড়িতে। আমার এই বন্ধু কৃষি ক্ষেত করছে। কি করছো বা তুমি কেন?
আলু করছি, মূলা করছি, আর তো রাম ইয়ে করছি।
আর কি? রাজমা।
ও।
ও, অনেক কৃষি তারা এখানে। গ্রামে আইলে কত আনন্দ দেখো, শহরের মতন এই ইটের বিল্ডিং নাই।
ওদিকে আইতে ওদিকে ওদিকে ঢুকে ওদিকে ইয়ে নিতে না লাইলে তো।
এদিকে কি তার? না না, লাই পাতা লাগতো না।
আর আলু গাছ হলদি মরিয়া দেখি যে সাফ হয়ে যায়।
খুব সুন্দর দেখো।
কিতা যে হইছে দেখি না তো।
কিতা করো না তুমি? দেখেন এত শাক সবজি এখানে খেতে আইছি।
কইলে নো কালকে মাছ মুখে কাটলো কোনি।
এই দেখো,
ওই যে sir, electric is not good, but কইলে মাছ
খুব সুন্দর কৃষি এখানে।
ইগু আজকে কাটানি, কালকে কাটানি, আজকে দুই দিন আগে। ওই কই বেটান কেনি।
না না, ও এই নিতাম নি সেই নিতাম নি। গ্রামের মানুষ কত ভালো, সব সবজি দিয়ে তুললে আমারে আমারে পাইছে অনেকদিন পরে। এই শাক সবজি নেও, বেগুন নেও, আলু নেও, রাজমা নেও, ধনিয়া পাতা নেও, লাই পাতা নেও, মূলা শাক নেও, লাউ নেও, সব দেন আমারে।
ওই মুলা আমার ইয়ো দিও। বাবা।